লাঠি পেটা করো, সরে যা সরে যা, আই ছেড়া কথা বলবো নি। ই বাবা, ই কি পড়া কপাল আমার। বাঁশরি হাতে তুমি কে গো? মনে হয় মোর কেউ হবে। কে গো কে গো কে গো তুমি? বাঁশরি হাতে তুমি কে গো? কে গো কে গো কে গো তুমি? তোমরা জানো নাকি কেউ তোমাদের হয়?
গো কে গো তুমি?
কি জানো? চেনা চেনা লাগে, চিনিতে পারিনি আমি।
তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারিনি আমরা।
কে গো কে গো কে গো তুমি? বাঁশরি হাতে তুমি কে গো? কে গো কে গো তুমি? কে গো কে গো কে গো তুমি? কে গো কে গো কে গো তুমি? এটাই তো আরাম করিনি নিয়ে আপনি।
শোনো না মাসি, এদিকে শোনো শোনো শোনো।
ও এদিকে আমি জানি ব্যাংকেরটা,
আচ্ছা মাসি, এতক্ষণ ধরে কাকে ডাকাডাকি করেছিলে?
সেটা লাবিককে।
আর যেই না আমি তরণী নিয়ে এলাম, এখন আমায় দেখে চিনতে পারছে না মাসি।
এ শালা কি নাকি নাবিক? এই গ্রামে আমার মনে হয় পাকা একটা চোর ঢুকছে।
ও মাসি,
এই কালা হারকিনওয়ালা, ভালো ভালো কথা বলবি, নয়তো ঢালাই রাস্তা ধরে পালা।
আচ্ছা মায়েরা বলুন তো, এতক্ষণ পারাপারের জন্য নাবিক নাবিক বলে এই বৃদ্ধা রমণী সহ অষ্টসখী চিৎকার করে ডাকাডাকি করেছিল, আর যেই না আমি তরণী নিয়ে এলাম, এখনো বলছে তোমায় আমি চিনি না।
হ্যাঁ
শোনো শোনো শোনো, ডেকেছিলি এসেছি, এখন চলে যেতে বলছো, তাই মাসি আমি চলে যাচ্ছি।
বলো। যাইও না যাইও না নাবিক রে, ও নাবিক যাইও না চলিয়া রে ঘাটের নাবিক, নাবিক রে।
ও মাসি,
যাইও না যাইও না নাবিক রে, ও নাবিক যাইও না চলিয়া রে ঘাটের নাবিক, নাবিক রে।
ও মাসি, যেতে
শোনো নাবিক,
বলো বলো মাসি।
তুমি এইভাবে চলে যেও না।
তুমি যে সত্যি কি নাবিক?
ও মাসি,
আমি যে তোমায় চিনতে পারি না।
আমি জানি মাসি, আমাকে চেনার জন্য অনেক মন, অনেক হৃদয়, অনেক ভক্তি রয়েছে। তবে মাসি আমি জানি তোমরা চিনতে পারবে না, কিন্তু আমি কে বলবো মাসি?
আচ্ছা বলো না,
আমি হলাম
তুমি হলে
আজ এই ঘাটের নাবিক,
এই ঘাটে নাবিক?
পারের নৌকো বাই বাই বাই। আমি হলাম ঘাটের নাবিক, আমি হলাম ঘাটের নাবিক, পারের নৌকো বাই বাই বাই। আমি হলাম ঘাটের নাবিক, আমি হলাম ঘাটের নাবিক, পারের নৌকো বাই বাই বাই, পারের নৌকো বাই বাই বাই। কত জনা পার হয়ে যায়, কত জনা পার হয়ে যায়, আমার ভাঙা নাই নাই নাই। আমি হলাম ঘাটের নাবিক, আমি হলাম ঘাটের নাবিক, পারের নৌকো বাই বাই বাই, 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 পারের নৌকো।
পারে নৌকো বাই বাই বাই, শ্বশুর বাড়ি যাই যাই যাই, মামা বাড়ি যাই যাই যাই, ইয়ার কি মারানোর কথা বলে রে। আচ্ছা, নাবিক হলে তার দুটো জিনিস থাকে, তার মধ্যে একটাও নাই।
কি নেই মাসি? কি নেই মাসি আমার?
একটা হলো জং ধরা মচকানা গামছা নাই।
শোনো মাসি, তোমার বয়স হয়েছে, তোমার চুল পেকে গেছে, দাঁতের একটা কভার নেই, ভুল ভাল বলছো মাসি।
কি? আচ্ছা আচ্ছা, এই আমি ভুলভাল বলি না। আর একটা হলো
একটু ভালো করে বলো, ছেঁড়া ময়লা গামছা।
একবারে কারেন্ট।
আবার দেখছো কারেন্ট বলছে, বলো কারেক্ট।
কি? আমি কার্পেটেড বলতে জানি না, একবার ঠিক বলছো।
ও মাসি শোনো শোনো শোনো, আমার সখাদের কাছে একটু শুনে না ভালো করে বলো কারেক্ট।
হ্যাঁ কার্পেট।
আরে মাসির বয়স হয়ে গেছে, ফগলা দাঁতে হাওয়াগুলো বাড়িয়ে যাচ্ছে।
আরে
আচ্ছা মাসি আর কি নেই?
একটা হলো জং ধরা মচকানা লুঙ্গি।
ছি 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 মাসি, একটু ভালো করে গুছিয়ে বলতে পারো না? বলো একটা ছেঁড়া ময়লা লুঙ্গি।
What what?
ও মাসি সবই আছে, কিন্তু মাসি আমি যখন যতক্ষণ থেকে ঘাটে এসেছি তোমার মাসি রঙ্গরস দেখে আমার একটা কথা বলতে ভীষণ ইচ্ছে করে।
হ্যাঁ তাহলে কি করতে ইচ্ছা করে করেলে বলে দে।
বলবো মাসি? ও তোমরা দেখো গো আসিয়া,
কেউ আসেনি গো,
ও তোমরা দেখো গো আসিয়া,
হায় রে হায় রে হায়,
এই বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। সবাই তোমরা দেখো গো আসিয়া, বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা ওই বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া, বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। কোথা থেকে এলে তোমরা, কোথায় তোমাদের বাড়ি গো? কোথা থেকে এলে তোমরা, কোথায় তোমাদের বাড়ি গো? কিসের পসরা তোমাদের মস্তক উপরে, কিসের পসরা তোমাদের মস্তক উপরে? তোমরা দেখো গো আসিয়া, বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, বুড়ি মাসি নৃত্য করে থমকিয়া থমকিয়া।
যাবর থেকে এলাম মোরা বৃন্দাবনে বাড়ি গো, যাবর থেকে এলাম মোরা বৃন্দাবনে বাড়ি গো। পঞ্চদূতের রসিক মদের মস্তক উপরে, পঞ্চদূতের রসিক মদের মস্তক উপরে। যাব মথুরা বাজারে ও নাবিক রে, যাব মথুরা বাজারে ও নাবিক গো, যাব মথুরা বাজারে ও নাবিক গো, যাব মথুরা বাজারে।
শোনো মাসি, যাবর থেকে এসেছো আর বৃন্দাবনে তোমাদের বাড়ি, আর তোমাদের মস্তকের উপর পঞ্চরসের দধি দুগ্ধ ঘৃত ঘোল রয়েছে, আর এগুলো নিয়ে যাবে কোথায়?
বলো, খাবো নাকি
ওই মথুরা বাজারে।
বাজারে? তবে তোমার কি ইচ্ছা হচ্ছে নাকি খেতে?
কিন্তু মাসি, মথুরা বাজারে যেতে হলে আমার ঘাটে কতগুলো
হলে ঘাটে কি আছে বলো?
শর্ত রয়েছে মাসি।
কতগুলো। এই কালা,
বলো না মাসি।
তোর কি সত্য বলছে? তাল গাছের সত্য নাকি?
শোনো না মাসি, যমুনার ঘাটে যারা যারা এসেছে না, একজনকে দেখি আমার ভীষণ ভীষণ চেনা মনে হয় মাসি, মনে হয় মাসি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি।
ওর সাথে দেখো না মাসি, ওর সাথে আমার যুগ যুগ ধরে গভীর সম্পর্ক। তবে মাসি ওকে ওকে একটা জিজ্ঞাসা করে দেখো আমায় চিনতে পারে কিনা।
হ্যালো, ওর সঙ্গে তুমি যুগ যুগ। আমি যাচ্ছি, দাঁড়াও, যদি না ঠেঙ্গাইব গো। পোড়া কপাল আমার, এই হলো ঘটকালি গো। ঘটকের কোনো মান নাই, সম্মান নাই, তদু ঘটকালি করে যায়। কচি রে, চুপ করে অমর না। এই কচি, পড়া রাখি কচি, এইটা পরেরটা এইটা, হায় রে হায়। হ্যাঁ গো, কি কইবা আমি তোমারে গো, আমার সঙ্গে কথা কও না, কইবা না? দেখো কি বানাইব তোমারে বলো। কি আমাকে কইলা জানো তুমি নাকি ওকে চেনা? তুমি
চিনি না, চিনি না।
ওই চিনে না রে, কালা তো হার কিনে বালা, যাকে তাকে বলে ওর সঙ্গে আমার সম্পর্ক আছে, ই আছে সে আছে, পড়ার মুখ।
মাসি ঠিকই বলেছে, আমরা চিনি না।
রাধে চিনি না, দেখেছ
না মাসি।
শোনো না মাসি,
কি হলো
আমি জানি আজকে বৃন্দাবনে অনেক ভক্ত রয়েছে তো, ওরা আমায় চিনবে না বলবেই জানি।
জানো?
তবে মাসি তুমি ওকে ভালো করে একাগ্র চিত্তে এক মনে বলে দেখো ও আমায় চেনে কিনা।
বলো
তবে মাসি তুমি দূর থেকে ওই কদম বৃক্ষের তলায় গিয়ে অপেক্ষা করো, আর দেখো ওর সঙ্গে আমার কি গভীর সম্পর্ক রয়েছে। তবে একবার ভালো করে জিজ্ঞাসা করে দেখো।
রাধে,
বলো মাসি।
তুমি ওই নাবিক যে ঘাটে এসেছো ওনাকে কি তুমি চেনো গো?
না গো মাসি, আমি চিনি না।
কিন্তু স্বভাব চরিত্র একটাও ভালো নয়, দেখছো?
ঠিক বলেছো। হ্যাঁ মাসি,
মনে হয় কোনো চরিত্রটাই ভালো নয়, জানিস?
ঠিক বলেছো।
কিছু যেন খুঁজছে, কিছু যেন বলতে চায়।
হ্যাঁ তাই তাই মাসি।
আমি একটু অদূরে বুঝছি, তুমি একটু ভালো করে যাচাই করে নিয়ে তো।
হ্যাঁ গো মাসি, ঠিক আছে মাসি।
ওই আমরা হলাম গোয়ালার ঘরে, জাত কুলমান খাবি না।
হ্যাঁ গো মাসি। না না।
আমি তাহলে অদূরে বসছি।
হ্যাঁ গো মাসি।
হ্যাঁ
ওগো রাধে।
উম, তুমি কাকে বলছো বলো তো?
কেন তুমি কি রাধে নয়?
হুম, আমি রাধে, কিন্তু এতজন ভক্ত মাতা পিতা রয়েছে, আমার মাসিও রয়েছে, আমার সখীরাও রয়েছে, তাদের সামনে কি বলবো তোমায় আমি চিনি বলে?
আবার কিন্তু কেন? বেশ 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 বেশ। ও আজ এতজন ভক্ত মাঝে তুমি বলতে পারছো না, তোমার সাথে আমার যুগ যুগ ধরে গভীর সম্পর্ক রয়েছে।
না গো। হ্যাঁ গো হ্যাঁ, বলো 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 না।
বেশ বেশ রাধে, তোমায় কি বলি জানো? দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূরে থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। জানি না আমি মনে চাই, চাইছি তো পাই না, কেউ সুখী হয় সুখী হতে পারে না। জানি না আমি মনে চাই, চাইছি তো পাই না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। তবু কেন দু চোখ জুড়ে এত শ্রাবণ ঝরে, ঝরে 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 গো অন্তরে, চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো খুঁজে ফাঁকে কাছে আসেনি। দূরে থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি কখনো আমার ঘরে জোছনা ফোটে।
তোমরা কেউ দেখছো? ছি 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 ছি।
ও মাসি, শোনো না মাসি,
মাসি?
শোনো না মাসি, আমি জানি যেই না দেখলি রাধারানীর সঙ্গে আমার যুগ যুগ ধরে গভীর সম্পর্ক, সেই রাগে অভিমানে মাসি আমায় চেনে না।
না।
ও মাসি, আমি তোমায় ভীষণ ভীষণ ভালোবাসি, কিন্তু ভালোবাসার অভিনয় করছো মাসি, তাই তোমায় কি বলি জানো?
ভালোবাসো? আবার তুমি কি বলবে
আমার হৃদয় নিয়ে ও মাসি ও তুমি করেছো খেলা।
বলে ফেলো। আমি?
হ্যাঁ গো মাসি,
না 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 না।
আমার হৃদয় নিয়ে ও তুমি করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না।
তাই তাই আমাকে তুমি
ও মাসি,
ভালোবাসনি,
ভীষণ ভালোবাসি মাসি,
দিয়েছ শুধু
ও মাসি,
যন্ত্রণা।
আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না।
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা, আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা।
ও মাসি,
তোমরা দেখেছো মাসি, তোমরা দেখেছো?
বলবো তোমার আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমার আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, চুপি চুপি তার ছবি, চুপি চুপি তার ছবি লিখেছিলে অন্তরে।
তাই
বলবো তোমার আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমার আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে। ও মাসি, আমি তোমায় ভীষণ ভালোবাসি, যেমন আমার প্রাণরমণীকে ভালোবাসি, তোমায় ভীষণ ভীষণ ভালোবাসি।
ভাল লাগে না মাইরি, তাই এই সুযোগ খেলাই হারাবো না।
শোনো না মাসি,
তুমি যখন আমায় ভালোবাসো না, আমার একটু কথা ছিল গো, জানো আমার একটা নি কথা ছিল গো,
ও মাসি, কি কথা বলো বলো মাসি।
আমি টপ করে করে দেবো।
আমার একটা কথা ছিল বলে করে দাও। ও মাসি, আমি করবার লাগি তো এই ঘাটে এসেছি, কিন্তু মাসি
হ্যাঁ, তুমি করলে কি হবে, আমি একবার করে দেবো।
শোনো না মাসি, আমি তো করে দেব, কিন্তু আমার ঘাটে করে গেতে করতে হলে অনেকগুলো শর্ত রয়েছে মাসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমার ঘাটে অনেকগুলো সত্য রয়েছে, সেই সত্য হিসাবে আমাদেরকে করবে।
হ্যাঁ গো মাসি।
করবে সত্য কি জানেন? আমাদেরকে পারাপার করবে।
ও মাসি
আর আমাকে যদি না পার করো কি?
শোনো না মাসি, আমার ঘাটে পারাপার হতে গেলে তোমাদের মধ্যে একজন সুন্দরী যুবতী রমণী রয়েছে।
হ্যাঁ, সেটা তো আমি।
মরণ।
হ্যাঁ, কেন গো, আমি কি দেখতে খারাপ নাকি?
আচ্ছা শোনো শোনো, আমি জানি তুমি দেখতে সুন্দর, কিন্তু একটু মায়েদেরকে জিজ্ঞাসা করি।
করো।
আচ্ছা মায়েরা বলুন তো, আমার মাসিকে দেখতে কেমন?
আচ্ছা, মাসির বয়স কত?
বারো তেরো।
বারো তেরো। আমি জানি মাসি সুন্দরী, যদি কবাটা একটা না খোলা থাকে, কিন্তু মাসিকে দেখে আমার কি বলি জানো? যদি খোপা বাঁধো চোখে লাগাও কাজল।
যদি ভুরু না চাই কত ছেলে পাগল।
শোনো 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 মাসি, আমি জানি এখানে কোনো চ্যাংলা ছেলে পাগল হবে না, কিন্তু আমার সাউন্ড মিলন দা ও কিন্তু পাগল।
এ বাবা, তুমি আমার জন্য পাগল।
যদি খোপা বাঁধো চোখে লাগাও কাজল, মাসি ভুরু না চায় আমার ইউটিউবার পাগল।
হায় রে,
আরে তোমায় বলে ভালোবাসি আমার বৃন্দাবনের ডিজে মাসি, আমার বৃন্দাবনের ডিজে মাসি, আমার বৃন্দাবনের ডিজে মাসি, আমার বৃন্দাবনের ডিজে মাসি। যদি আলতা পরি ঠোঁটে লাগাও রং, যদি ওরে দেখায় আমার কত ঢং। যদি আলতা পরি ঠোঁটে লাগায় রং, যদি ওরে দেখা আমার কত ঢং। সবাই বলে ভালোবাসি মাসি বৃন্দাবনের ডিজে মাসি, মাসি বৃন্দাবনের ডিজে মাসি, মাসি বৃন্দাবনের ডিজে মাসি, মাসি বৃন্দাবনের ডিজে মাসি।
আমি তো বুঝতে পারিনি আমাকে নিয়ে উপহাসি করছে।
ও মাসি,
এই!
আমি জানি মাসি তোমার মতো সুন্দরী এই বৃন্দাবনে আর কেউ নেই।
আমার একেবারে ভালো লাগে না। সেটা তোমার নিজের ইচ্ছায় আমাকে বয়স করে দিয়েছে।
না মাসি, ওগুলা গোপনে রয়েছে, গোপন কথা গোপনেই থাক থাক।
হ্যাঁ আচ্ছা
কিন্তু আমি যার কথা বলছি মাসি, কার কথা বলছি জানো?
হ্যাঁ বলো। হ্যাঁ।